হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের টপিক হচ্ছে সপ্তাহের দিনগুলি, বা ইংলিশে যাকে আমরা বলি ডেজ অফ the week. তো প্রথমে এখানে আছে পর্তুগিজে ডেজ অফ the week, তারপর ইংরেজিতে এবং বাংলায় উচ্চারণ। বাংলায় আমরা কীভাবে উচ্চারণ করব এটা দেওয়া আছে এখানে। তো চলুন শুরু করা যাক। প্রথমে সাবাদু, সাবাদু স্যাটারডে বা শনিবার। Domingo, domingo Sunday রবিবার। Segunda-feira, segunda-feira সোমবার। Terça-feira, terça-feira মঙ্গলবার। Quarta-feira, quarta-feira Wednesday বা বুধবার। Quinta-feira, quinta-feira Thursday অর্থাৎ বৃহস্পতিবার। Sexta-feira, sexta-feira শুক্রবার বা ফ্রাইডে। তো এই পর্যন্তই থাকবে আজকের। নেক্সট ভিডিওতে আমরা দেখব মাসের নামগুলো। তো আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।